আসসালামু আলাইকুম, মুই চলে আইছি বরিশাইল্লা খবর বিক্রেতা। ঘটনাটা হইলে কি বুঝছেন ভাইও, ভাইডিরা, মেপাইরা, আজ যে বাংলাদেশ যেভাবে খেলছে, এ কি ওই অক্সিজেন দিয়ে কি ভিটামিন দেওয়া হয়েছিল নাকি? আপনারা কোন দিন? আমার তো মনে হয় অক্সিজেন টক্সিজেন দিয়েই আর কি ভিটামিন ঢুকানো হয়েছিল। কারণ এই যে ভিটামিন গুলা, এনার্জি গুলা ফাড়াই হেলাইয়া ফিল্ডিং, ফাড়াই হেলাইয়া ক্যাচ, ফাড়াই হেলাইয়া ব্যাটিং, এইগুলা এতক্ষণ কোথায় ছিল? বোর কাছে? দুই দিন খেলতে আইয়ে নাই, ফট করে একটা বিয়ে করে হেলাই, এরপর মাঝে থাকে না বল। এরপর মনে করেন যে কিন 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 শুরু করে দেয়। কারণটা কি? এই লিটন ভাইও হের শরীরে কি এনার্জি দিয়েছে কোনখান দিয়ে আজকে? এতদিন এই এনার্জি গুলো মানে কোন জায়গা আসলে, কোন জায়গা আসলে, কোন জায়গা? এই আপনারা কইতে পারেন কোন জায়গা ছেলে কোন জায়গা? এই যে আজকে মনে করেন নাইমে একেবারে ছিঁড়ে বাইরে হেলাইছে, এই মনে করেন যে 76 রান করে হেলাইছে। এই যে ব্যাটিংটা, এই কি মানে এটা কি ওই 50 ম্যাচের লাগে ফিট করার লাগে নাকি রেগুলার এই জিনিসটা খেলার লাগে, কোনটা? এত মুই বুঝি না, আপনারা কোন দেখি এই বাংলাদেশ টিমটার মোরা তো বুঝি না যে এই কি হইছে, এই সমস্যাটা কি? তো অবশ্য কিন্তু আস্তে আস্তে পোলাপানের ব্যাট ধরা শিখানো হইতে আছে। এতদিন তো ব্যাট ধরা শেখে নাই, বল ধরা শেখে নাই। তা আজকেও মনে করেন যে আর কি ওই বল টল একটু করা টরা আর কি, ওই ব্যাট ট্যাট ধরা টরা আর কি ইয়ে হিক্কে আইছে আর কি। হের লেগে মনে হয় যে আজকে একটু এনার্জি ফিল পাইছে আর কি। বউ মনে কইছে, নাইলে কেন খাবি আজকে, যদি মাঠ থেকে আজকে ওই জিততে না আইতে পারো হেলে, আর নইলে তো ওর একেবারে ছেঁচাইয়া পুতার তলে থুইয়া খালি বাটমু, বাটমু। হের লেগেই মনে হয় যে এনার্জি, আর ওই যে বিসিবি মনে হয় 10 বস্তা এনার্জি হেইয়ে পাঠাই দিছে, যে এইগুলা ওই সুস করে ডুহাই ডুহাই দিয়া শরীরে হেই পরে ওই ফিল্ডিং মিল্ডিং আর কি, বোলিং টলিং ব্যাটিং বুটিং করাও। আর নইলে এই ছাড়া তো মুই কোনো এগুলো দেই না, বুঝি না। তা আপনারা কিন্তু অবশ্যই এইগুলো এই মোরে আর কি কমেন্টে জানাই দেবেন, আর বেশি বেশি মোর ভিডিওটারে একেবারে শেয়ার করে সবার মাঝে একেবারে ছড়াই ছিটাই দেবেন। তো মুই আজকে রাখছি, আসসালামু আলাইকুম।